ঘূর্ণিঝড় রেমালের প্রভাব শুরু দক্ষিণ চব্বিশ পরগনায় ছোট দমকা বাতাসের সঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে সমুদ্র যথেষ্ট উত্তাল রয়েছে কারো মেঘে ঢেকে রয়েছে আকাশ জেলার সুন্দরবন উপকূলে বৃষ্টি ও দমকা বাতাসের তীব্রতা বেশি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুর্যোগ বাড়বে বলি হাওয়া অফিসের পূর্বাভাস শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল আজ রাত এগারোটা থেকে একটার মধ্যে স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা ইতিমধ্যেই সুন্দরবনের গঙ্গাসাগর এবং বকখালি পর্যটন কেন্দ্রের সমুদ্র সৈকতগুলিতে পর্যটকদের নামতে নিষেধ করা হয়েছে প্রশাসনের তরফে জেলার সুন্দরবনের ওপরে আঘাত করতে পারে ঘূর্ণিঝড় রেমাল সাগর ও ক্যানিং এর উপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে যাবে সেই সময় ঝড়ের গতিবেগ ঘন্টায় একশো তিরিশ কিমির কাছাকাছি থাকতে পারে সমুদ্র নদীতে ব্যাপক জলস্তর বাড়ার সম্ভাবনা পূর্ণিমার কটালের জেরে এমনিতেই নদী ও সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেয়েছে সুন্দরবন জুড়ে জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে সুন্দরবনের দুর্বল ও মাটির বাঁধ উপছে জল ঢুকতে পারে লোকালয় ইতিমধ্যেই জেলা প্রশাসনের তরফে সুন্দরবনের দুর্গম তিনটি দ্বীপ ঘোড়ামারা মৌসুমী জি প্লটে শুকনো খাবার ও পানীয় জল পৌঁছে দেওয়া হচ্ছে পরিস্থিতি পর্যালোচনা করে ওই এলাকার বাসিন্দাদের প্লাট সেন্টার স্কুলে তুলে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন নদী এবং স্থলপথে চালানো হচ্ছে লাগাতার মাইকিং প্রচার দুর্যোগের জেরে আজ ও আগামীকাল জেলার সব ফেরি পরিষেবা বন্ধ থাকবে সমস্ত সরকারি কর্মীর ছুটি বাতিল করা হয়েছে জেলা মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে ব্লক অফিসে শুকনো খাবার পানীয় জল গুঁড়ো দুধ ওষুধ জামা কাপড় টর্পলিন মজুদ করা হয়েছে অন্যদিকে ক্যানিন গোসাবা সরকারি কুটুরি বাজারে জলশ্রুতি আতঙ্কে রয়েছে সুন্দরবনের বাসিন্দারা

দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে